পর্যটনে দিল ডাক। We want justice. We want justice. We want justice. I want justice. I want justice. I want justice. We want justice. We want justice.
RG Kar কাণ্ডের প্রতিবাদে এবার পথে নামল পর্যটন প্রেমীরাও। এন্টারপ্রাইজিং ট্রাভেল এজেন্ট অ্যাসোসিয়েশন বা এটা উদ্যোগে আজকে গড়িয়াহাট মোড় থেকে লেক মল পর্যন্ত এক বিশাল প্রতিবাদ মিছিল তারা বের করে। সেখানে বিভিন্ন পর্যটন সংস্থার প্রতিনিধিরা অংশ নিয়েছিলেন এবং পর্যটন কর্মী থেকে শুরু করে হোটেল ব্যবসায়ী থেকে শুরু করে হোটেল কর্মী থেকে শুরু করে বিভিন্ন পর্যটনের সঙ্গে যুক্ত প্রায় সবাই এই মিছিলে হেঁটেছেন। তারা একটাই দাবি তুলেছেন, we want justice. তারা প্রতিবাদে সরব হয়েছেন, তারা বিচারের দাবি তুলেছেন, নারী সুরক্ষার দাবি তুলেছেন, কলকাতার ঐতিহ্য বজায় রেখে কলকাতা যাতে আবার তার পুরনো স্বমহিমায় ফিরে আসতে পারে এবং সেখানে যাতে মেয়েরা, নারীরা যাতে সুরক্ষিত থাকতে পারে, তারা সুরক্ষিত অবস্থায় তারা যাতে কাজ করতে পারে, রাত দিন এক করে তারা যেন কাজ করতে পারে, সেখানে রাতের বেলা দিনের বেলা আলাদা করে তাদেরকে যেন বিভেদ তৈরি করতে না হয়, সেই সমস্ত কিছু প্রতিবাদে তারা সরব হয়েছে। তারা চেয়েছে শুধু বিচার, বিচার, বিচার।
এই গলি গলিতে একটা ঝড়। We want justice. We want justice. অবিলম্বে ধর্ষণকারীদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে অভয়ার ধর্ষণকারীদের গ্রেপ্তার করতে হবে। এই তোমার স্বর আমার স্বর, এই রাজপথে উঠছে ঝড়, এই অলিগলিতে উঠছে ঝড়, এই গড়িয়াহাটে উঠছে ঝড়, এই কলকাতায় উঠছে ঝড়। We want justice. We want justice. এই অবিলম্বে তিলোত্তমার ধর্ষককারীদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে অভয়ার ধর্ষককারীদের গ্রেপ্তার করতে হবে। We want justice. We want justice. We want justice. এই মিছিল দিচ্ছে ডাক, এই পর্যটন দিচ্ছে ডাক, এই তোমার স্বর আমার স্বর, এই কলকাতায় উঠছে ঝড়, এই গড়িয়াহাটে উঠছে ঝড়, এই রাজপথে উঠছে ঝড়, এই অলিগলিতে উঠছে ঝড়। এই জবাব দিতে জবাব নিতে এই মিছিল চলছে, এই জবাব দিতে জবাব নিতে এই মিছিল চলছে।
Justice for RG Kar.
এই পর্যটন দিচ্ছে ডাক, এই তোমার স্বর আমার স্বর, এই কলকাতায় উঠছে ঝড়।
অভয়ার বিচার।
We want justice, we want justice.
Justice, পর্যটন, justice, justice, পর্যটনের একটা স্বর, জাস্টিস পর্যটনের একটা স্বর, জাস্টিস পর্যটনের একটা স্বর, justice for RG Kar. We want justice, justice for justice, পর্যটনের একটা স্বর, justice for RG Kar. We want justice, প্রতিবাদের উঠছে ঝড়, জাস্টিস, পর্যটনের একটা স্বর, জাস্টিস, পর্যটনের একটা স্বর, justice, justice, justice for RG Kar, justice for RG Kar, justice, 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 justice for RG Kar, justice, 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 justice. Justice for RG Kar.
We want justice, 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 we want justice. এই দিতে জবাব নিতে এই মিছিল চলছে।
চলছে, চলবে।
We want we want we want অবিলম্বে অভয়ার ধর্ষককারীদের গ্রেপ্তার করতে হবে।
justice, justice, justice.
অবিলম্বে তিলোত্তমার ধর্ষককারীদের গ্রেপ্তার করতে হবে।
Justice, justice.
We want জবাব দিতে জবাব নিতে এই মিছিল চলছে।
চলছে, চলবে।
তোমার স্বর আমার স্বর, সবার মুখেই একটি স্বর, এই গড়িয়াহাটে উঠছে ঝড়, কলকাতায় উঠছে ঝড়।
Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar.
We want justice, we want justice, we want justice, we want.
পর্যটনের একটা স্বর, justice for RG Kar. We want justice, we want justice, we want justice.
বিচার পাক, পর্যটনে উঠল ডাক, বিচার পাক, পর্যটনে উঠল ডাক, তিলোত্তমা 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 বিচার পাক। Justice, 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 justice. বিচার চাই, বিচার দাও, বিচার চাই, বিচার দাও, বিচার চাই, বিচার দাও।
Justice, justice, justice. এই রেপিস্টের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
Justice, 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 justice.
আমরা দেখছি এখানে পর্যটনের সংস্থার কর্মীরা আজকে এখানে মিছিল করছে, তারা প্রতিবাদ করছে এবং জাস্টিস ফর তিলোত্তমা তার দাবিতে, তার বিচারের দাবিতে তারা সরব হয়েছে। আমরা এখানে এসছি, এখানে ট্যাবের প্রেসিডেন্ট প্রশান্ত ভট্টাচার্য, প্রশান্ত মাঝি আছেন, তার সঙ্গে আমরা কথা বলবো, তার মতামত জানতে পারবো। আজকে এই যে প্রতিবাদ সভায় আপনারা এসেছেন, এটা নিয়ে কি বলবেন? এটা
মেন ব্যাপার যেটা আরজি করে যা ঘটেছে, ঠিক আছে, এটা আমাদের সমাজের একটা কলঙ্ক। সেই কলঙ্ককে থেকে উদ্ধার পেতে গেলে আমাদের সরব হতেই হবে। তাই আজ আমরা পথে নেমেছি। আর যার জন্য লড়াই, ঠিক আছে, সে যেন জাস্টিসটা পায়। আরো বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু এইভাবে এরপরেও ঘটে যাচ্ছে। সব জিনিসের জন্য কিন্তু আমরা জাস্টিস চাই। এরপরে যেন এই ধরনের কোনো ঘটনা আর না ঘটে, সেই দিকেও সবার নজর রাখা উচিত। এবং মানে এটা আজকে এই মিছিল বা মিটিং করে সাধারণ মানুষের যে প্রতিবাদ, সেটা কিন্তু এখানেই শেষ হবে না, যদি যতক্ষণ না পর্যন্ত এর শেষ হবে।
দেখুন, জাস্টিস হবে কি হবে না সেটা এখনই বলা মুশকিল। Process going on, সুতরাং আমাদের অপেক্ষা করতে হবে, কিন্তু আশা করি এটাই জাস্টিস হবে। মানে এই ধরনের ঘটনা যেন আর না ঘটে ভবিষ্যতে প্রত্যেকের জন্য।
পর্যটন সংস্থার এই যে উদ্যোগ, এটাকে কিভাবে দেখছেন?
পর্যটন সংস্থার উদ্যোগ হিসেবে, কারণ আমরা তো বিভিন্ন মানুষজনকে নিয়ে কাজ করি, আমাদের সিকিউরিটির একটা ব্যাপার থাকে। আমাদের এটা ভাবতে হবে যে অন্য কোথাও কোনো জায়গায় যেন এই ধরনের ঘটনা না ঘটে, আমাদের মানে টুরিস্ট যেন ইনসিকিউর না ফিল করে।
আমরা এখন হাঁটছি এখানে গড়িয়াহাটের থেকে এখন রাসবিহারীর দিকে এগিয়ে যাচ্ছি। এখানে সবাই তিলোত্তমার জাস্টিস নিয়ে সরব হয়েছে, তাদের তাদের স্লোগান দিচ্ছে তারা। এবং আমরা দেখছি এখানে প্রত্যেকের হাতে প্ল্যাকার্ড আছে, বিভিন্ন পর্যটন সংস্থা এবিটিওর থেকে তারা ইয়ে করেছে we want justice, এবং বিভিন্ন পর্যটন সংস্থা তারা বিভিন্ন পর্যটন সংস্থা থেকে তারা এখানে এসছে এবং এখানে তারা মহিলারা সামনে হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে। তারা সরব হয়েছে প্রত্যেকে, তাদের প্রত্যেকের একটাই দাবি যে জাস্টিস যেন হয়, বিচার যেন তারা পায়, এবং বিচার পাবে কি পাবে না সেটা তো সময় বলবে। এবং এই যে ঘটনা, এটা কৌশিকদা, আজকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে এই পর্যটন ইয়েতে, এটাকে কিভাবে দেখছেন, কি
দেখুন, আমরা 9 আগস্ট 2024-এ যে মর্মান্তিক ঘটনা ঘটেছে একজন ডাক্তারের সাথে, সেইটার প্রতিবাদে তার যাতে তার পরিবারের সঙ্গে আমরা সমবেদনা জানাচ্ছি এবং আমরা চাইছি যারা এই অপরাধটা করেছে তারা যাতে খুব তাড়াতাড়ি দৃষ্টান্তমূলক শাস্তি পাক। সেই প্রতিবাদেই আমরা পর্যটন কর্মীরা এবং পর্যটনের সাথে যারা যুক্ত তারা সবাই মিলে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি। আমরা আমাদের জুডিশিয়াল সিস্টেমের উপর আমাদের পুরো ফেথ আছে, কিন্তু আমরা চাই যারা এই অপরাধটা করেছে তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায় আর সেটা যেন খুব তাড়াতাড়ি হয়। কলকাতা আমাদের খুব কাছের শহর, আমাদের প্রাণের শহর। আমরা চাই এখানে যারা বেড়াতে আসবে তারা যেন, এতদিন আমরা বলে এসেছিলাম এই শহরটা সেফ সিটি, সেটা যেন আমরা পরবর্তীকালেও বলতে পারি।
পর্যটনের যে উদ্যোগটাকে আপনারা কিভাবে দেখছেন, কিভাবে?
দেখুন, পর্যটনের সঙ্গে প্রচুর লোক জড়িত আছে। আমাদের এই আজকের এটা খালি শুরুয়াত, যদি আমরা সুবিচার না পাই আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে যাব, আরো বেশি করে লোক আমরা ডেকে আনবো। Thank you.
আমরা দেখছি এখানে সবাই হাঁটছে, এখানে প্রত্যেকের হাতে প্ল্যাকার্ড রয়েছে, তারা প্রত্যেকে ওই একটাই স্লোগান তাদের হাতে, প্রত্যেকে বলছে we want justice. এবং তাদের বিভিন্ন সামনে মহিলারা রয়েছেন, মহিলা পর্যটন কর্মীরা, প্রত্যেকের হাতে তারা একটাই বলছেন যে তারা তারা বিচার চাইছেন। তা প্রত্যেকে তাদের একটাই দাবি যে বিচারই হচ্ছে তাদের মূল বিষয়। তারা দেখতে চাইছেন বিভিন্ন রকম ভাবে তারা বিচার ইয়ে করছেন।
আমরা কথা বলতে চাইছি আরো কয়েকজনের সঙ্গে। পর্যটন সংস্থার বিভিন্ন কর্মী যারা রয়েছেন তারা ইয়েতে বিভিন্ন অ্যাসোসিয়েশনের যারা প্রেসিডেন্ট বা জেনারেল সেক্রেটারি, আমরা সেই রকমই একজনের সঙ্গে চলে এসেছি। এখানে আমাদের সামনে রয়েছেন ট্যাবের ট্রাভেল এজেন্ট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের জেনারেল সেক্রেটারি কৌশিক কর। আমরা তার সঙ্গে কথা বলবো। কৌশিক, আজকের এই শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলটা, এটাকে আপনারা কিভাবে দেখছেন? পর্যটন সংস্থার উদ্যোগে যে উদ্যোগটা, এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, ব্যাপার হচ্ছে এটা এমন একটা সামাজিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে যে আপামর বাঙালি সমাজ এই যে ঘটনা আরজিকরে ঘটেছে তার প্রতিবাদ করছে। সুতরাং সেই প্রতিবাদের আমরা সহমর্মী হয়ে আমরাও আমাদের ট্যুরিজম ফ্র্যাটার্নিটির পক্ষ থেকে আজকে এখানে প্রতিবাদে সরব হয়েছি এবং আমরা চাই যে অবিলম্বে এর বিচার, প্রপার বিচার হোক, দোষী শাস্তি পাক এবং যে পুরনো আমাদের সামাজিক সাংস্কৃতিক পরিবেশ ফিরে আসুক। এই অচল অবস্থায় এই যে একটা সমস্ত ডাক্তাররা কাজ করছে না, এই যে হাসপাতালগুলো অকর্মণ্য হয়ে পড়ে রয়েছে, এই পরিস্থিতিটা বেশি দিন চলা একদমই কাম্য নয়। সুতরাং বিচার চাই, অবিলম্বে চাই।
এটা বিচার আসবে, এটা কি আশা করছেন?
অবশ্যই আসতেই হবে। এত সাধারণ মানুষ দলে দলে সর্বত্র সমস্ত পেশার মানুষ এই প্রতিবাদে ঝাঁপিয়ে পড়েছে। সুতরাং বিচার তো হতেই হবে এবং দোষীর তো শাস্তি হতেই হবে, দোষীকে খুঁজে বার করতেই হবে, যে করেই হোক আমাদের এগুলো করতেই হবে এবং না করা পর্যন্ত আমাদের এই দাবি, এই আন্দোলন চালিয়ে যেতে হবে।
আমরা দেখছি এখানে বিভিন্ন সংস্থার যারা কর্মকর্তারা রয়েছেন ট্রাভেল এজেন্ট অ্যাসোসিয়েশনের, তারাও এইগুলো ইয়ে করছেন। আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। আমরা দেখছি এটা সেক্রেটারি রয়েছেন। আজকের যে আপনাদের যে উদ্যোগটা নিয়েছেন, এটা তো একটা দারুণ উদ্যোগ পর্যটনদের। প্রথমে আপনারা ইনিশিয়েটিভটা নিয়েছেন, এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? আর এই যে দাবিটা তুলেছেন, সে দাবি সম্পর্কে আপনাদের মতামত, মানে ইয়ে কি,
না, আমরা চাইছি যে সিকিউরিটি গুলোটা করা হয়, যে মেডিকেল প্রফেশনালস আছে, শুধু এটা মেডিকেল প্রফেশনাল ব্যাপার নেই, it should be across the all the industries, across the whole human kind.
মানে প্রত্যেকটা মানুষের এই নিরাপত্তাটা দরকার, সেফটি, তারা যাতে নিশ্চিন্তে তারা ঘুরতে পারে, নিশ্চিন্তে যারা ইয়ে করতে পারে, এবং পর্যটনের সঙ্গে এটা একটা ওতপ্রোতভাবে জড়িত রয়েছে বিভিন্ন জায়গায়।
দরকার আছে, সেফটি দরকার আছে আমাদের। হ্যাঁ, চরিত্র আছে। আমরাও একটু অ্যালার্ট হয়ে যাচ্ছি, কনসিয়াস হয়ে যাচ্ছি, এরকম ঘটনা আমাদের ইন্ডাস্ট্রিতে না ঘটে। তো আমরাও ভাবছি কিভাবে সিকিউরিটি গুলো বাড়ানো যায় for the womens, for the ladies. আমাদের তো ইন্ডাস্ট্রিতে প্রচুর উমেন্স স্টাফ, লেডিস স্টাফ কাজ করছে, তো কিভাবে আমরা ওদের সিকিউরিটি গুলো বাড়ানো যায়, এটা একটু অ্যালার্টনেসটা অ্যাওয়ারনেসটাই ক্রিয়েট করা হচ্ছে।
আপনারা আশা করছেন যে বিচার হবে?
আশা করছি, we are positive.
সবসময় আশাটাই করাটা উচিত, সেই জন্য আশাটা।
করছি। হ্যাঁ sir, thank you sir.
আমরা দেখছি এখানে সবাই সরব হয়েছে, তারা প্রত্যেকে দাবি তুলেছে। তারা এখানে দেখা যাচ্ছে তারা প্রত্যেকেই সরব।
Justice for RG Kar! We want, we want, we want, we want. এই তোমার স্বর আমার স্বর, এই মা বোনদের একটাই স্বর।
আমরা এখানে কথা
গলিতে উঠছে ঝড়,
বলবো একজনের সঙ্গে। আজকে এখানে এই যে মিছিলে সরব হয়েছে আপনারা, আজকে যে দাবি নিয়ে আজকে এখানে সরব হয়েছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
পাড়ায় পাড়ায় উঠছে ঝড়।
We are demanding for a justice. The thing which has happened is not right.
আচ্ছা,
So we demand justice for the girls for safety. Parents should educate their son so that we girls can go anytime. Thank you.
আজকে
We want only justice, nothing.
আজকে শুধু একটাই দাবি, we want justice.
Yes.
এটা এই যে আজকে যে অবস্থা দাঁড়িয়েছে, এটা নিয়ে কি বলবেন? এই নিরাপত্তাটা বাড়ানো দরকার অবশ্যই ইয়েতে, সমস্ত জায়গায়।
অবশ্যই দরকার, প্রত্যেকটা জায়গায় আমরা দরকার আমাদের।
আরেকটা যেটা করেছে, নিয়ম করেছে যে মেয়েদের রাত্রেবেলা ডিউটিটা দেবে না, এটা কি ঠিক হচ্ছে? এটা
না, এটা উচিত নয়। মেয়েদের কেন দেবে না ডিউটি? দিতে হবে, না হলে আমরা কি করে জানবো যে আমাদের সমাজ শুধরেছে কিনা? এত আমরা প্রোটেস্ট করছি, এত কিছু করছি।
আমরা কথা বললাম বিভিন্ন জায়গায়, এখানে যারা মহিলারা রয়েছেন তারাও একই দাবি তুলছেন। তারা বলছেন নিরাপত্তা চাই এবং সব সময় তারা রাতে দিনে সব সময় তারা ডিউটি করবে। তারা প্রত্যেকে একই দাবি করছে, প্রত্যেকে তাদের একটা কথা বলছে।
আরে দার্জিলিংয়েও একটা স্বর,
তারা
ওই 14 তলায় একটা স্বর, আরে ক্যামাক্সিতেও একটা স্বর, ওই হরিশ মুখার্জিতেও একটা স্বর,
জাস্টিস ফর আরজি কর,
ক্যান্সারেও একটা স্বর, আরে ভবানীপুরেও একটা স্বর,
জাস্টিস ফর আরজি কর,
আরে কালীঘাটেও একটা স্বর,
জাস্টিস ফর আরজি কর,
আরে টালির চালায়ও একটা স্বর,
জাস্টিস ফর আরজি কর,
ওই 14 তলায়ও একটা স্বর,
জাস্টিস ফর আরজি কর,
justice for RG Kar.
পর্যটনের দিল ডাক, তিলোত্তমা বিচার পাক, পর্যটনের দিল ডাক, তিলোত্তমা বিচার পাক। We want justice, we want justice, we want justice, I want justice. পর্যটনের দিল ডাক, তিলোত্তমা বিচার পাক, পর্যটনের দিল ডাক, তিলোত্তমা বিচার পাক। প্রতিবাদে উঠল ঝড়, জাস্টিস ফর RG Kar, প্রতিবাদে উঠল ঝড়, জাস্টিস ফর RG Kar, তিলোত্তমা বিচার পাক।
আমরা এখানে দেখছি প্রত্যেকে এখানে একটাই দাবি করছে যে তারা তুলতে ইয়ে করছে, তারা বিচারের দাবিতে। আমরা কথা বলবো, আপনারা এসেছেন, এটা আপনাদের দাবি একটাই, we want justice. এবং এই যেভাবে এখন 13-14 দিন হয়ে গেল, আজকে সুপ্রিম কোর্ট তাদের প্রাইমারি রিপোর্ট পেশ করার কথা এবং সেটা আজকে দিয়েছে, এবং এইটা সম্পর্কে আপনাদের মতামতটা কি, কিরকম, আর কতদিন আপনারা ওয়েট করবেন, কতদিন কি?
দেখুন, আমরা এতদিন কোনো ব্যবস্থা না নিয়ে নিয়ে না আমাদের দেশে একটার পর একটা ঘটনা কিন্তু ঘটেই চলেছে। কিছুটা আমরা খবর পাই, কিছুটা আমাদের খবরের বাইরে থাকে। এর আগেও নির্ভয়া কাণ্ড ঘটেছিল, তখনও কিন্তু আমরা যদি এরকম সারা দেশ সারা রাজ্যের পাশে যদি এরকম করতাম আজকে প্রতিবাদ, তাহলে হয়তো একটা তিলোত্তমা আজকে দিনে তৈরি হতো না। তো এবার
এটা তো একটা বিরল ঘটনা ঘটেছে
এটাও বিরল ঘটনা। এবার আমরা তো প্রত্যেকেই তো আমাদের নিজের কাজের জায়গায় বা তো নিজেদের তো অসুরক্ষিত একটা আমরা ফিল করছি না, আমাদের রাস্তায় যাতায়াত করতে হচ্ছে।
জুড়ে এটা
এর থেকেও বড় কথা হচ্ছে আমরা যদি আজকে প্রতিবাদ না করি, আমাদের নেক্সট প্রজন্মকে আমরা কি দেবো? আমাদের ছেলেমেয়েরা কোন সুরক্ষা নিয়ে বাইরে বেরোবে?
এখানে মোটামুটি সব জায়গা থেকে এসছে পর্যটনের বিভিন্ন প্রান্ত থেকে tour operator, travel agent, hoteliers, guide, যারা ট্যুরিস্ট গাইড সেই রকম ইয়ে, এবং বিভিন্ন কোম্পানি, ট্রাভেল কোম্পানি, তারা প্রত্যেকেই চলে এসছে, তারা এখানে অংশ নিয়েছে। তাদের প্রত্যেকের দাবি একটাই, ওই যে তারা দাবি করছে we want justice, এবং তারা বিচারটাই চায়। এইটাই হচ্ছে তাদের প্রথম এবং শেষ কথা। আর
ট্রাভেল ফ্র্যাটার্নিটির একটা স্বর, জাস্টিস ফর আরজি কর, তোমার আমার একটা স্বর, জাস্টিস ফর আরজি কর।
আমরা এখন দেশপ্রিয় পার্ক মোড়ে চলে এসেছি। এখানে মিছিল আরো জোরদার হয়েছে এবং এখানে প্রত্যেকেই তারা সরব হয়েছে। পেছনে পুলিশের গাড়ি রয়েছে, শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল চলছে।
Justice! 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 Justice!
সবাই মিলে রাস্তায় নেমে এর তীব্র প্রতিবাদ করা উচিত এবং এইভাবে থেমে থাকলে হবে না, কন্টিনিউ চালিয়ে যেতে হবে, যতক্ষণ না বিচার পাওয়া যাবে ততক্ষণ ছাড়া নেই।
আপনারা সাধারণ মানুষ বিশ্বাস করেন যে বিচার কি হবে আদৌ?
এটা নিয়ে আমাদের
গরিব বাবা মায়ের যে এরকম যে অবস্থায় কষ্ট করে মেয়েটাকে পড়ানোর জন্য পাঠিয়েছিল,
একটু সংশয় আছে, মানে আমরা সেই জায়গায় পৌঁছতে পারবো কিনা জানি না। আমরা চাই যে বিচারটা হোক, কিন্তু পৌঁছতে পারবো কিনা জানি না। এটাই আমাদের
তবু আপনারা আশায় বুক বেঁধে রয়েছেন যে হয়।
আশায় বুক বেঁধে রয়েছে। খুব নিন্দার বিষয়, সারা পৃথিবীময় এই নিন্দার ঝড় উঠেছে এবং এই নিন্দার তীব্র প্রতিবাদ আমরা করে যাচ্ছি।
আমরা এইমাত্র একজন পথচারীর সঙ্গে কথা বললাম, যেতে যেতে রাস্তার ধারে দাঁড়িয়ে তিনি হাত তুলে ইয়ে করছিলেন। আমরা দেখলাম তিনিও খুব প্রতিবাদী কণ্ঠে দ্বারা তিনি বলছেন এবং একদিকে আশায় যেমন বুক বেঁধে রয়েছেন তিনি বিচার হবে, আবার তার মধ্যে সংশয় রয়েছে তাদের মধ্যে যে আদৌ এই বিচার তারা পাবেন কিনা। তবুও তারা বিশ্বাস করেন, আশায় অবশ্য আশা রাখা যেতেই পারে, আশা না হলে না থাকলে কি করে চলবে, এবং তারা মনে করছে যে বিচার হবে। আমরা ধীরে ধীরে দেখছি লেক মলের কাছে চলে এসেছে মিছিল।
একটি স্বর,
আমরা
স্কুল কলেজে একটি স্বর,
দেখছি মিছিল আস্তে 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 এগিয়ে এসছে লেক মলের কাছে।
পাড়ায় পাড়ায় সবাই বলবেন এটা একটা ধর্ষণের বিপক্ষে, ধর্ষককে শাস্তির দাবিতে আজ আমাদের মিছিল। তাই আপনারা বলবেন justice, we want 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 justice.
আমরা দেখছি এখানে পথচারীরাও সেই একই সুরে মিছিলকারীদের সঙ্গে, আন্দোলনকারীদের সঙ্গে, তাদের সঙ্গে এক সুরে বলছে বিচার চাই, বিচার চাই।
আমার বোন মরল কেন?
তারা প্রত্যেকটা এই গড়িয়াহাট মলে, লেক মলের কাছে তারা প্রত্যেকে একটাই কথা বলছে, তারা বিচার চাই, বিচার চাই। এবং শুধু মিছিলে যারা পা মিলিয়েছে শুধু তারাই নয়, তারা পথচারীরাও এক বাক্যে তারা স্বীকার করছে যে জাস্টিস চাই।
ইউনিভার্সিটিতে একটি
তারা প্রত্যেকেই বলছে জাস্টিস চাই, জাস্টিস চাই, জাস্টিস ছাড়া কোনো কথা নেই। এক অন্যরকম আওয়াজ উঠেছে
we want
এবং প্রত্যেকটা বাবা বলে
we want justice, we want justice, we want justice,
প্রত্যেকেই বলছে একই গায়ে।
we want justice, we want justice, we want justice.
দেখছি লেক মলের কাছে প্রত্যেকে ইয়ে করছে, এখানে প্রত্যেকে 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 এখানে বলছে, তারা এখানে যত মানুষ রয়েছে তারাও বলছে এক বাক্যে তারা ইয়ে করছে, প্রত্যেকে একটাই, প্রত্যেকে একই বলছে, প্রত্যেকে এখানে ইয়ে করছে। পর্যটন সংস্থার কর্মীদের সঙ্গে তারা গলা মিলিয়ে একই সাথে বলছে we want justice. এবং পথচারীরাও তাদের সঙ্গে সুর মিলিয়েছে, যারা আশেপাশে প্রত্যেকেই বলছে মা বোনেদের একটি স্বর, জাস্টিস ফর RG Kar.
এবং লেখা দেখছি লক্ষ্মীরা চায় সুবিচার, কান্ডারি হুঁশিয়ার। এখানে লেখা রয়েছে লক্ষ্মীরা চায় সুবিচার, কান্ডারি হুঁশিয়ার। এখানে দেখছি লেক মলের কাছে প্রত্যেকেই চাইছে, প্রত্যেকেই মনে করছে যে এটা হওয়া দরকার। এখানে আজকে যে এই যে মিছিলটা পর্যটন সংস্থা এরা করছে, এখানে একটাই দাবি, এবং শুধু এদের দাবি নয়, এটা গোটা কলকাতা, গোটা বিশ্বের দাবি। তুমি তো এখানে এসেছিলে, এখানে এই দাবিতে সরব হয়েছো, তুমিও কি মনে করো?
হ্যাঁ, একদমই
এই
একদম জাস্টিস পাওয়াই উচিত। যেটা হয়েছে সেটা খুবই মানে বাজে জিনিস, সেটাকে জাস্টিস পাওয়াদের লাইক ওই মেয়েটার জন্য আমাদের জাস্টিস পাওয়াটা দরকার।
বিশ্বাস করো যে
হ্যাঁ, আমরা বিশ্বাস করি, আমরা এখন আমাদের লতে বিশ্বাস করি আর জাস্টিস পাবোই আমরা।
আমরা শুনলাম এখানে একজন পথচারী এখানে এসেছেন, এখানে তিনিও একই কথা বললেন যে জাস্টিস পাবেন এবং প্রত্যেকেই বিশ্বাস করছে এবং তারা মনে প্রাণে বিশ্বাস করছে জাস্টিস পাবে এবং এই দাবিতেই সবাই সরব হয়েছে। এবং এখানে এবং
প্রতিবাদের একটি স্বর, প্রতিবাদের একটি স্বর, প্রতিবাদের একটি স্বর। পর্যটনে দিল ডাক, পর্যটনে দিল ডাক, পর্যটনে দিল ডাক, পর্যটনে দিল ডাক। We want justice! We want justice! We want justice! I want justice! I want justice! I want justice! We want justice! We want justice! I want justice! We want justice! পর্যটনে দিল ডাক, পর্যটনে দিল ডাক, পর্যটনে দিল ডাক। প্রতিবাদের একটি স্বর, প্রতিবাদের একটি স্বর।
এই যে মিছিলের মোটোটা, যাতে বিচার যারা আমাদের দোষীরা তারা যাতে দৃষ্টান্তমূলক শাস্তি পায়, সেটা যদি আমরা এই বিচার কিংবা দোষীদের শাস্তি যদি আগামী 2-3 দিনে না হয়, তাহলে এই প্রতিবাদ মিছিল আমরা আরো বড় করে আমরা করতেই থাকবো যতদিন না আমরা এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি পাচ্ছি। এটা আমাদের কলকাতা শহর, আমাদের প্রাণের শহর। আমরা চাই এই শহরটা আগে যেমন ছিল সেফ সিটি, যেটা আমরা গর্ব করে বলতাম যে আমাদের এখানে আসুন, আপনারা সেফলি ঘুরুন, আমরা খুব ইনক্লুসিভ একটা শহর, আমরা সবাইকে নিয়ে চলতে জানি, ধর্ম জাতি নির্বিশেষে আমরা কাজ করি। আমরা চাইবো সেই শহরটা যেন আগে তার গরিমায় ফিরে আসুক, আমরা যাতে গর্ব করে বলতে পারি আমরা ওয়েস্ট বেঙ্গলের লোক, আমরা কলকাতার লোক।